ত্রিপুরায় ব্যাপক অবকাঠামোগত সংস্কারের গুরুত্ব দিয়েছে বর্তমান রাজ্য সরকার। বিশেষ করে জাতীয় মহাসড়ক উন্নয়ন এবং নগর রূপান্তরের ক্ষেত্রে দেওয়া হয়েছে গুরুত্ব। রাজ্য জুড়ে বেশ কিছু সড়ক উন্নয়ন প্রকল্পের দায়িত্বে রয়েছে জাতীয় মহাসড়ক ও অবকাঠামো উন্নয়ন কর্পোরেশন লিমিটেড বা এনএইচআইডিসিএল। তবে এই ক্ষেত্রে দীর্ঘমেয়াদী মেগা প্রজেক্টগুলোর বাস্তবায়নের ধীরগতি এবং স্বচ্ছতার অভাব নিয়ে বিভিন্ন মহল থেকে উঠে আসছে প্রশ্নচিহ্ন। ফলস্বরূপ অসম্পূর্ণ রাস্তা, বিশৃঙ্খল নগর নির্মাণ এবং তহবিলের অপব্যবহার সম্পর্কে ব্যাপক জল্পনা কল্পনার মধ্যে ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। ত্রিপুরা 130.9 কিলোমিটার জাতীয় মহাসড়ক উন্নয়নের দায়িত্ব দেওয়া হয়েছে এনএইচআইডিসিএল কে। নিউজ নাওয়ের হাতে আসা তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত রাস্তার কাজ সম্পূর্ণ হয়েছে 284.45 কিলোমিটার, নির্মাণাধীন রাস্তা হলো 266.84 কিলোমিটার এবং ডিপিআর প্রস্তুতের অধীনে রয়েছে 279.56 কিলোমিটার রাস্তা। আগরতলা সাবরুম 4 লেনের মহাসড়ক, কৈলাসহর খোয়াই সড়কের কিছু অংশ এবং খয়েরপুর আমতলী বাইপাসের মতো কয়েকটি অংশে কাজ চললেও অন্যান্য সড়ক অবকাঠামোর নির্মাণ বেশিরভাগই আটকে আছে বিভিন্ন কারণে। দুর্বল ডাইভারশন, খনন করা অংশ এবং দীর্ঘায়িত রাস্তার কাজ বাসিন্দাদের জন্য প্রতিদিনের যাতায়াতকে করে তুলেছে দুঃস্বপ্নের মতো। প্রায় প্রতিটি নির্মাণ অঞ্চলে, বিশেষ করে আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের স্থান বা প্রধান মহাসড়কের পাশে প্রদর্শিত হয় না কোনো সাইনবোর্ড। প্রকল্পের নাম এবং উদ্দেশ্য, আনুমানিক ব্যয়, বাস্তবায়নকারী ঠিকাদার সংস্থা এবং প্রকল্পের সময়কাল বা প্রত্যাশিত সমাপ্তির তারিখ সম্পর্কে পাওয়া যায় না কোনো তথ্য। স্বচ্ছতার এই উদ্বেগজনক অভাব নাগরিকদের অবহিত করা বা অগ্রগতি পর্যবেক্ষণ করা অসম্ভব করে তোলে, যা জনসাধারণের কাছে জবাবদিহিতা নিয়ে তোলে প্রশ্ন। এই শূন্যতার কারণে সরকারি তহবিলের অপব্যবহার করতে সক্ষম হয়েছে একাংশ ঠিকাদার। বেশ কয়েকটি বড় মহাসড়ক প্রকল্পে ডিপিআর প্রস্তুতি চলছে, যেমন 10 কিলোমিটার বিস্তৃত আগরতলা ইস্টার্ন বাইপাস কুমারঘাট আমবাসা এবং মুঙ্গিয়াকামী চম্পকনগর 246 লেন মহাসড়ক, 88.5 কিলোমিটার বিস্তৃত 8 নম্বর জাতীয় সড়ক, 134.9 কিলোমিটার লম্বা খোয়াই তেলিয়ামুড়া অমরপুর হরিণা জাতীয় সড়ক, উদয়পুর সোনামুড়া সড়কের 11 কিলোমিটার বিস্তৃত 3টি বাইপাস এবং চম্পকনগর আমতলী 30.148 কিলোমিটার সড়ক। এই প্রকল্পগুলো কেবল আন্তঃরাজ্য সংযোগের জন্যই নয়, ত্রিপুরাকে আঞ্চলিক সরবরাহ শৃঙ্খল এবং বাণিজ্য রুটে একীভূত করার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। একই সাথে উদয়পুর থেকে শ্রীমন্তপুর পর্যন্ত 13.2 কিলোমিটার দীর্ঘ সড়কটি আন্তর্জাতিক বাণিজ্যের জন্য কৌশলগত গুরুত্ব বহন করে, কারণ শ্রীমন্তপুর সীমান্ত চেকপোস্টের দিকে নিয়ে যায় এই সড়ক। কৈলাসহর কুমারঘাট করিডোরটি আরেকটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যা 18.6 কিলোমিটার জুড়ে বাস্তবায়নাধীন, যার লক্ষ্য ত্রিপুরার উত্তর পূর্ব অঞ্চলে আন্তজেলা সড়ক যোগাযোগ উন্নত করা। এছাড়াও জুলাইবাড়ি থেকে বিলোনিয়া রোড, যার দৈর্ঘ্য 21.412 কিলোমিটার, বর্তমানে চলছে এই সড়কটির সংস্কার। এই করিডোরটির মুহুরীঘাট আইসিপির সাথে আরও সংগত হবে, যা বৃদ্ধি করবে আন্তঃসীমান্ত বাণিজ্য।
রাজ্যে এনএইচআইডিসিএল এর কাজের একটি বড় অংশ মনু থেকে সিমলুং মহাসড়ক উন্নত করার উপর দৃষ্টি নিবদ্ধ করে, যা নির্মিত হচ্ছে চারটি পৃথক পর্যায়ে, যা রাজ্যের পাহাড়ি সড়ক অবকাঠামো নেটওয়ার্কের একটি উল্লেখযোগ্য অংশ বিশেষ। আগরতলা এবং তার আশেপাশে পশ্চিম বাইপাস প্রকল্পটি দ্রুত এগিয়ে চলেছে, যার মোট দৈর্ঘ্য 25.402 কিলোমিটার। এই বাইপাসটি রাজধানীতে যানজট উল্লেখযোগ্যভাবে হ্রাস করবে বলে দাবি করেছে রাজ্য সরকার। এছাড়াও ত্রিপুরার পূর্ব, পশ্চিম এবং উত্তর দক্ষিণে ভ্রমণ রুটগুলিকে সুগম করার জন্য আগরতলা থেকে খোয়াই মহাসড়ক এবং কৈলাসহর থেকে খোয়াই মহাসড়ক তৈরি করা হচ্ছে। এনএইচআইডিসিএল এর চলমান প্রজেক্টগুলির অন্যতম হল গোমতী এবং মুহুরী নদীর উপর আরসিসি সেতু নির্মাণ, যার মোট দৈর্ঘ্য 1.877 কিলোমিটার। এই সেতুগুলি সর্ব আবহাওয়া সংযোগ এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে বন্যাপ্রবণ এলাকায় বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই সেতুগুলো। এই প্রকল্পগুলো একসাথে ত্রিপুরা সড়ক ও সেতু অবকাঠামোগত একটি বড় রূপান্তরের প্রতিনিধিত্ব করে, যা প্রশস্ত করবে উন্নত বাণিজ্য, পর্যটন এবং জরুরি গতিশীলতার পথ। তবে সময়মতো সমাপ্তি এবং সঠিক পর্যবেক্ষণ এখনও গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ, যা এই অবকাঠামোগত স্বপ্নগুলিকে বাস্তবে পরিণত করার জন্য প্রধান অন্তরায় বলে মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। একই সাথে আগরতলা স্মার্ট সিটি প্রকল্পে ভূগর্ভস্থ ক্যাবল, ড্রেনেজ এবং ফুটপাত নির্মাণের জন্য মাসের পর মাস ধরে খোঁড়া হয়েছে রাস্তা, কিন্তু সমন্বয়হীনতার কারণে এই কাজগুলোর অনেকগুলি রয়ে গেছে অর্ধ সমাপ্ত। যদিও আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের 95% কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে বলে দাবি করছে রাজ্য সরকার। সার্বিক পরিস্থিতিতে সমস্ত প্রকল্পের বিবরণ সহ সাইনবোর্ড অবিলম্বে স্থাপন করা, ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে অগ্রগতির নিয়মিত আপডেট, তহবিলের অপব্যবহার রোধে কঠোর তৃতীয় পক্ষের নিরীক্ষণ এবং অসম্পূর্ণ বা নিম্নমানের কাজের জন্য জনসাধারণের অভিযোগ নিষ্পত্তির ব্যবস্থা সময়ের দাবি বলে মনে করছেন তথ্যবিজ্ঞরা। Bureau report, news now.